হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের দোকানের স্টাইলে chire bhaja বানিয়ে দেখাবো। দোকানের যেমন টেস্ট আর মুচমুচে হয়, আমি সেইভাবেই বানিয়ে দেখাবো আপনাদের। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে বানাচ্ছি। আমার প্রসেসে বানালে একদম দোকানের মতোই হবে। আমি চিড়ে ভাজাটা বানানোর জন্য এরকম একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আমি ঝুড়িটা দিয়ে একবার চিড়াগুলোকে একবার চালিয়ে নেব, কারণ এতে অনেক রকম নোংরা থাকে। কারণ চিড়াটা ধুবো না, এইভাবে আমি চালিয়ে নেব। আমি পাঁচশো মতো চিড়া নিয়েছি, আপনারা যতটা বানাবেন সে মতো চিড়া নিয়ে এভাবে চালিয়ে নেবেন। আমি এভাবে সবগুলো চিড়া ভালো করে চালিয়ে নেব যাতে নোংরাগুলো বেরিয়ে যায়। দেখুন, আমি সমস্ত চিড়াগুলো ভালো করে কি করে নিয়েছি, চালিয়ে নিয়েছি। চলুন এগুলো এবার কীভাবে এগুলো ভেজে নেব। কড়াটা গরম করে নিয়েছি, আমি দিয়ে দেব সাদা তেল। এবারে সাদা তেলটা গরম করে নেব। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি চিড়াগুলো দিয়ে দেবো। আমি কম কম দিয়ে ভেজে নেব। দেখুন, এভাবে ভেজে নিলে চিড়াটা খুব মুচমুচে হয়। আমি গ্যাসটা লো রেখেছি। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি যার মধ্যে তেলটা ঝরে যাবে খুব ভালো মতো। আমি এভাবে সবগুলো ভেজে তুলে নেব। তুলে নিয়েছি, আবারও একইভাবে দিয়ে দেবো। আমি চিড়েগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবারে এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে ভেজে নেব। আমি লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিয়েছি, তা নাহলে লঙ্কাগুলো এভাবে গোটা গোটা দিয়ে দিলে ফেটে যা ফেটে যাবে। আমি একটু ভেজে তুলে নেব।
ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আপনারা লঙ্কা আর বাদাম, কারি পাতা এগুলো সব প্রথমেও ভেজে নিতে পারেন। আমি এগুলো তুলে নেব। এবারে আমি বাদাম, চীনা বাদামগুলো ধুয়ে শুকনো করে নিয়েছিলাম, সেগুলো ভেজে নেব। আমি বাদামগুলো দিয়ে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি বাদামটা তুলে নিয়েছি। এবারে কারি পাতাগুলো ভেজে নেব। আমি কারি পাতাগুলো ধুয়ে শুকনো করে নিয়েছিলাম। এগুলো দেখুন ভাজা হয়ে গেছে। আমি একটা সাইড করে দিয়েছি যাতে জলটা, তেলটা ঝরে যায়। তারপরে আমি এটা তুলে নেব। আমার সমস্ত উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটা মশলা বানিয়ে নেব। মশলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আমি বিট নুন নিয়েছি হাফ চামচ। দেখুন নুন নিয়েছি, এটাও হাফ চামচ। এবারে দিয়ে দেব চাট মশলা। আমি চাট মশলা দিয়ে দেব হাফ চামচ। ঝালের জন্য লঙ্কা গুঁড়িয়ে দেব, যাতে অল্প, খুব বেশি দেবো না, আমি অল্প দিচ্ছি, হাফ চামচের কম। আপনাদের যেমন ঝাল পছন্দ সেরকম দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা আমি এক চামচ মতো দিচ্ছি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই সমস্ত মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি চিড়াটা নিয়ে নেব। আমি যে কারি পাতাগুলো রেখেছিলাম এগুলো দেখুন আমি একটু হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর বাদাম, আর দিয়ে দেবো যে মশলাটা আমি বানালাম ওইটা। এবার আমি সমস্ত উপকরণগুলি একসাথে মিশিয়ে নেব। এই মশলাটা দিলে একটা খুব সুন্দর টেস্ট হয়, পুরো দোকানে আপনারা যেভাবে খান দোকানে ঠিক সে মতো। এভাবে ঘরে বানিয়ে ফেললে আর দোকানের জন্য দোকানে গিয়ে কিনতে হবে না। আমার এটা মাখানো হয়ে গেছে, এটা আমার রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে সেটা জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।